বিডি ছাদকৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। অনেকেই বলে যে আমার গাছের বেদানা বড় হয় না। বেদানা বড় না হওয়ার কয়েকটি কারণ রয়েছে, সেটা আমরা অনেকেই জানি না। তো বেদানা কীভাবে আমরা বড় করব সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার চলুন আমরা মূল পর্বে ফিরে যাই। বেদানা বড় করার জন্য আমাদেরকে গাছে কিছু অনুখাদ্য দিতে হবে। সেটা আমরা কি খাবার দিতে পারি? যেমন এখানে আপনার যে ফলটি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক ছোটো, আপনারা লক্ষ্য করুন একবার ছোটো। এই দেখুন আমি আপনাদের দেখাচ্ছি। ঠিক এইরকম যদি আপনার গাছে ফলটা হয়ে থাকে তাহলে আপনারা এই সময় একটা অনুখাদ্য ব্যবহার করবেন, চার্জ। দশ লিটার পানিতে দুই গ্রামের মতো নিয়ে তারপর আপনারা গাছে স্প্রে করে দেবেন। আর এর পাশাপাশি আপনারা দিয়ে দেবেন বরুণ। ঠিক ফলটা যখন আবার এইরকম বড় হইবে ঠিক তখনই আমরা আরেকটি অনুখাদ্য দিব, সেটা হচ্ছে বাম্পার। এই বাম্পারটা দেওয়ার ফলে গাছের ফলগুলো আস্তে আস্তে বড় হতে শুরু করবে। আর যখনই ফলগুলো ঠিক এরকম বড় হয়ে যাবে তখনই আমরা গাছের গোড়া আমরা বড় ধরনের একটা খাবার দিয়ে দেব। কারণ আমরা গাছের গোড়ায় যদি খাবার ঠিক মতো না দেই তাহলে গাছ কীভাবে শক্তি পাবে? আর গাছ শক্তি পেলেই গাছের ফলগুলো দ্রুত বড় হবে। তো দ্রুত বড় করার জন্য আমরা গাছে কি খাবারটা দিব? হ্যাঁ, আমরা দ্রুত বড় করার জন্য গাছে আমরা খাবার দিব হচ্ছে, যেমন এখানে আমার হাফ লিটার ড্রাম, এই হাফ লিটার ড্রামের জন্য আমরা এক কেজি ভার্মি কম্পোস্ট, হাফ কেজির মতন গোবর, সেটা শুকনো গোবর নিতে হবে, অনেক পুরনো গোবর, দু চামচ টিএসপি, এক চামচ ডিএপি, এক চামচ ইউরিয়া, এক মুঠ ফুরাডন। আর ফুরাডন যদি না থাকে তাহলে এক মুঠ নিম খোল দিয়ে দিবেন। তারপরে দিয়ে দেবেন দু চামচের মতন বরুণ, তারপরে জিঙ্ক। এই খাবারগুলো আমরা গাছের গোড়া দিয়ে দেব। এতে গাছ প্রচুর পরিমাণে শক্তি পাবে, এর ফলে আপনার ফলগুলো ঠিক মতন বড় হয়ে যাবে। দেখুন আমার এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রায় তিনশো গ্রামের মতন হয়ে গেছে ফলগুলো। আমার আরও কিছু ফল আছে, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে আছে কিছু, এখানে আছে। আমার এই গাছটির বেশি একটা বয়স না, এই গাছটা আমি পনেরো নয় দুই হাজার তেইশ সালে রোপণ করেছিলাম। দেখুন আপনারা দেখে বুঝতেই পারছেন। ঠিক এভাবে আপনারা যত্ন করবেন, দেখবেন আপনার গাছের ফলগুলো ঠিক এরকম বড় হবে। আর এর পাশাপাশি আপনাকে পনেরো দিন বাদে বাদে ব্যবহার করতে হবে কিছু সাফাঙ্গিসাইড বা রিডোমিল গোল্ড, যে কোনো একটা পনেরো দিন বাদে বাদে ব্যবহার করতে হবে। আর এর পাশাপাশি ব্যবহার করতে হবে ইমিটাফ। এই ওষুধ দুটো আমরা কী কারণে ব্যবহার করব, যে আমার গাছে আপনারা দেখতেই পাচ্ছেন যে ফলের মধ্যে দাগ দাগ দেখা যাচ্ছে, এটি হচ্ছে ওষুধ। কারণ এই ওষুধগুলো যদি আমি না দিই তাহলে এই নিচের সাইড দিয়ে পোকায় ফলটাকে নষ্ট করে ফেলবে। তাই আমি প্রতিনিয়ত পনেরো দিন বাদে বাদে এই ওষুধটা দিয়ে যাচ্ছি। আর যদি আপনার এই গাছে যদি বৃষ্টি হয় তাহলে তারপরের দিনই অবশ্যই গাছে স্প্রেটা করে দিবেন। আর ফল বড় করার জন্য আরও কয়েকটি কৌশল রয়েছে, যেমন এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ডালটিতে একটা ফল, এই ডালের থেকে এখানে যদি কোনো ডাল থাকে তাহলে আমরা এই ডালগুলোকে কেটে দিব। যেমন এই ফলটি আগার মধ্যে হয়েছে, এই পুষ্টিগুণটা সম্পূর্ণ পেয়ে যাচ্ছে। এই ফলটি এই ফলটি এরকম যদি গাছের ফল যদি মাঝখানে ডাইলের সাইডে হয়ে থাকে তাহলে আমরা এর পাশাপাশি এখানে যে ডালগুলো সেগুলো কেটে দিব। আর গাছ যদি অনেক ঝোপালো হয় তাহলে ফল যাতে প্রচুর পরিমাণে রোদের আলো পায় তার জন্য আমরা কিছু কিছু ডাল ছেঁটে দেব। কারণ ডাল ছেঁটে দিলে ফল রোদের আলো পেলে সেই ফলটা খুবই সুন্দর হয়, দেখতে ভালো দেখা যায়, আর এই ফলটা পরিপূর্ণভাবে বড় হতে সক্ষম হয়। এভাবে আপনারা এই বেদানা গাছের ফল বড় করতে পারবেন। এ হচ্ছে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। এখানে যে জাতটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার একটি পাকিস্তানি আনার গাছ। দেখুন এখানে একটি জাত আছে আমার।